হায় হাড় ভাঙিলে জোড়া লাগে মন ভাঙিলে আর তো নয়, প্রেমের মারি পরাণে না সয়। হাড় ভাঙিলে জোড়া লাগে মন ভাঙিলে আর তো নয়, প্রেমের মারি পরাণে না সয়। পীড়িত পীড়িত বিষম পীড়িত, ক্ষণে দহন ক্ষণে অসীম। পীড়িত পীড়িত বিষম পীড়িত, ক্ষণে দহন ক্ষণে অসীম। তার কি হয় না বিহিত, তার কি হয় না বিহিত, কোন দরদি আমায় কয়, প্রেমের মারি পরাণে না সয়। আর ভাঙিলে জোড়া লাগে মন ভাঙিলে আর তো নয়, প্রেমের মারি পরাণে না সয়। এই দেশেতে নাই গো রাজা, বিচার দেখি বড়ই মজা। এই দেশেতে নাই গো রাজা, বিচার দেখি বড়ই মজা। মন চোরার হয় না সাজা, মন চোরার হয় না সাজা, মূলা চোরার ফাঁসি হয়, প্রেমের মারি পরাণে না সয়। আর ভাঙিলে জোড়া লাগে মন ভাঙিলে আর তো নয়, প্রেমের মারি পরাণে না সয়। বন্ধ করো।